গত কয়দিন ধরে দেশে আগুন আতঙ্ক চলছে কেউ কেউ আগুনে দগ্ধ হয়ে মারাও গেছেন আগুন লাগানো লোকগুলো তো মুসলমান তাহলে তারা কিভাবে এমন নাশক রাখতে পারে কুড়ি টাকার প্রশ্ন গত পঞ্চাশ বছর ধরে আমাদের দেশে রাজনীতির নামে ক্ষমতায় যাওয়ার জন্য কিংবা ক্ষমতা দখল করবার জন্য নানান সময় রাষ্ট্রের সম্পদ জনগণের সম্পদ লুণ্ঠন এবং বিভিন্ন ক্ষেত্রে সন্ত্রাস এবং এ জাতীয় অরাজকতা এটি আমাদের দেশে আমরা দেখে আসছি চলে আসছি বহু কাল থেকে দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা এটি যে এই অবস্থা থেকে আমরা কোনোভাবে উত্তরণে কোনো পথ খুঁজে পাচ্ছি না আমাদের রাজনীতিবিদরা যদি সংকল্প না করেন যে তারা এ সমস্ত অসাধু কর্মকান্ড থেকে বেঁচে থাকবেন তাহলে মানুষ এ সমস্ত ব্যবহৃত রাজনৈতিক আনুগত্যের জায়গা থেকে তারা যদি নিজেদেরকে মুসলমান দাবি করে থাকেন তাহলে তাদের আল্লাহকে ভয় করা উচিত আল্লাহ আলমিনের আল্লাহাব আলমিনের কাছে বান্দার প্রতিটি ছোট বড় অপরাধের বিচার কিন্তু হবে কেমন দিন সেখানে মানুষকে জীবন্ত মানুষকে পেট্রোল মেরে পুড়িয়ে দেওয়া কিংবা একটি বাস একটি রাষ্ট্রের সম্পদ কিংবা একজন ব্যক্তির সম্পদ সেটাকে নষ্ট করা এটা যে কত বড় অপরাধ সেটি বোঝার জন্য ইসলামী দণ্ডবিধির এই সন্ত্রাস এবং ত্রাস সৃষ্টি করার জন্য বা আতঙ্ক সৃষ্টি করার জন্য জনমনে এই সমস্ত কর্মকাণ্ড যারা করে তাদের যে শাস্তি কঠোর শাস্তি যেটাকে করোনা ভাষায় ফাঁসাফুল আর বলা হয়েছে এটা শাস্তি যেটা উল্লেখ করা হয়েছে অত্যন্ত নির্মম ইসলামে বিবাহিত মানুষ জেনা লিপ্ত হলে সে যদি সঠিকভাবে প্রমাণিত হয় তার জন্য যে শাস্তি কথা বলা হচ্ছে তারপরেই সবচেয়ে নির্মম এবং সবচেয়ে করুণ শাস্তির কথা বলা হয়েছে যারা সমাজে ফাঁসা সৃষ্টি করে এদের তার মানে কর্তার কাছে কতটা ঘৃণিত এবং নিকৃষ্ট আল্লাহ তারা আমাদের সংশ্লিষ্ট মানুষজন যারা আছেন তাদেরকে আল্লাহ করুন যারা আমাদের এই সমাজটাকে এভাবে তারা শেষ করছে এবং অশান্তিতে তারা ভরে ফেলেছে আল্লাহ তারা রহমতের চাদরে শান্তির চাদরে আমাদের সমাজটাকে ঢেকে নিন এবং আমাদের রাজনীতিবিদদের আমাদের নেতৃত্ববিদ নেতৃত্বশীল মানুষদের আল্লাহ তারা সমতি ফিরিয়ে দেন তারা যেন অন্তত এ ধরনের অমানবিক কর্মকাণ্ড

তাকে মারবে তিলে তিলে শেষ করবে শেষ করবে এই অধিকার তোমাকে হয়নি যে এখানে একটি পিপিলিকাকে আগুনে মারতে নিষেধ করা হয়েছে সেখানে মানুষকে আগুনে পুড়ে মারা বা এরকম যন্ত্র বাসে আহ আপনার পেট্রোল পাম্প নিক্ষেপ করা এটা কত বড় অপরাধ হতে প্রশ্ন বলার অপেক্ষা রাখেন এই ধরনের মানুষকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনা উচিত এবং আহ যদি তারা মুসলিম নিজেদেরকে পরিচয় দিয়ে থাকেন তাহলে কোন মুসলমান এটা করতে পারেন বলেছেন কোন ব্যক্তি যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে ফা কা না মাহিয়ানাসা আহাক ফা কা না মা কত্রানাসা জামীআতা হল জিকে আমরা যারা বিশ্বের সমস্ত মানুষকে হত্যা করলো গোটা বিশ্বের মানবতা হত্যার সমন বিধায় এই ধরনের কর্মকাণ্ড কোনো মুসলমান করতে পারে না যারা করেন তারা জঘন্যতম অপরাধী এবং তাদেরকে সর্বছায়িন রাতে অনুচিত এবং আমাদের জাতি হিসেবে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে যে এই দীর্ঘদিনের যে অপসংস্কৃতি এর সাথে যারা জড়িত হবে তাদেরকে আমাদের বর্জন করতে হবে যখন যারা এটা করবে তারা যেই হোক না কেন যে দলের হোক না কেন যে পরিচয় হোক না কেন তাদেরকে ঘৃণা করা এবং তাদেরকে বয়কট করা বর্জন করা তাদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানানো এবং সামাজিক প্রতিরোধ গড়ে তোলেন আমাদের কর্তব্যের অংশ আলাদা তারা আমাদের এই সমাজটাকে শান্তির চাদরে ঢেকে নিন এবং সকল অশান্তি থেকে আমাদেরকে আলাদা